নমস্কার আমার প্রিয় বন্ধু, দিদি ভাই, আপুরা ও বোনেরা, Sefali real vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম। কাছে ও দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি সবাই পরিবার নিয়ে ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল ওই 11টা মতন। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজ আমি আমার ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমার যেসব বন্ধুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদেরকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তোমরা আমার পাশে থাকলে আমিও অবশ্যই তোমাদের পাশে থাকবো। সকালে সব কাজ সেরে জিরেগুলো ধুয়ে দিয়েছিলাম। জিরেগুলো ধুয়ে ব্যালকনিতে শুকাতে দিলাম। আর জিরে, ধনে, কালো জিরে, সর্ষে যেগুলো আনে না, এগুলো সব আমি ধুয়ে, ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে তারপরে কন্টেনারে ঢুকাই। না হলে না কী হয় বলো তো, ওর মধ্যে প্রচুর নোংরা থাকে। তা সেগুলো ঢুকাই। তা আমি জিরেটা ধুয়ে রোদে দিয়েছি। রোদে দিয়ে এবার যাবো ছাদে। ছাদে যেয়ে কটা ফুল তুলবো। ফুল তুলে তারপরে রেখে দিয়ে, ফুল তুলে নিয়ে এসে রেখে দুপুরে রান্না বসাবো। তো দুপুরে রান্না বসিয়েছি, উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা, ডাল, একটা সবজি, এগুলো দুপুরে রান্না করতে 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 নিয়ে এসেছে আমাদের উপরের বাথরুমের গিজার। দুটো স্ট্যান্ড নিয়ে এসেছে, একটা ফ্রিজের স্ট্যান্ড আর একটা ওয়াশিং মেশিনের স্ট্যান্ড। নিজের ফ্রিজের স্ট্যান্ড আছে, কিন্তু উপরের ফ্রিজটা যেহেতু নতুন, সেহেতু ওর স্ট্যান্ড ছিল না, ওই জন্য স্ট্যান্ড নিয়ে এসেছে। তো দুপুরে রান্না করতে যখন করছি তখনই মিস্ত্রি দাদারা এসেছে আর কি, কারেন্টের কাজ করতে। তার জন্য কারেন্টের কাজ শুরু হবে বলে দুপুরে যা রান্না করেছিলাম সব অন্য ঘরে নিয়ে গেলাম। নিয়ে যে সব খাবার ওখানেই রেখে দিয়েছি, ওখানেই খাওয়া দাওয়া করবো, কারণ এরা এই পাশে কাজ করবে আর ওখানে ডাইনিংয়ে বসে খাওয়া যাবে না। তা সব খাওয়া দাওয়া করে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে, তা যে আমার এই ভিডিওটার যদি কোনো অংশ তো যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাই এই যে বিকালবেলা এসেছি উপরে রান্নাঘরে, এই যে ওয়াশিং মেশিনটা, সরি, ফ্রিজটা খুলছি। আর ফ্রিজটা না কদিন আগে আনা ছিল, যার জন্য ফ্রিজের পরে একটু ধুলো পড়েছিল। তা ফ্রিজটাই যে আমি নিজে নিজে ঠিক মানে ইসে আনবক্সিং করছি, তা ছেলে বলছে, "মা, তুমি একা পারবে না, তুমি সরে যাও, আমি করে দিচ্ছি।" ফ্রিজটা মানে নাড়িয়ে একবারে স্ট্যান্ডে তোলা সম্ভব না। তা আমি যখন ঠিক করছি, একা একা ঠিক হয়নি। তারপরে বাবু আসলো, বাবু এসে পুরো ফ্রিজটাকে এসে একদম সেট করে দিল। বাবু পারে সব কিছু, ও সেট করে দিয়ে নিচে দুটো পায়া মতন দিয়েছিল, ওই দুটো সেট করলো, ফ্রিজ ঠিক করলো।
সব ঠিকঠাক করে সেট করে যে দিয়েছে, কী কী দিয়েছে তাই তোমাদের দেখাচ্ছে। যে চাবি দিয়েছে আর বরফের ট্রে দিয়েছে, এটা দিয়েছে। আমার নিচে যেহেতু একটা ফ্রিজ রয়েছে, উপরে এটা ধরো যখন উপরে থাকবো রান্না টান্না করবো তার জন্যে নেওয়া। আবার গিজারও আমার নিচে একটা রয়েছে, সেটা 10 লিটারের গিজার, আর উপরেরটা 5 লিটারের নিয়ে আছে, কারণ অত বড় গিজার লাগে না। আর এই ফ্রিজটা নেওয়া হয়েছে টুকটাক যখন কোনো অনুষ্ঠান হয় বা এক এক সময় হয় না, একটু ফ্রিজে ধরে না, তখন এর জন্য। আর দুপাশে দুটো থাকলে সেট থাকলে দুটো রান্নাঘরে আর কি ভরা থাকলো। আস্তে আস্তে করে ফ্রিজের এই সিলগুলো খুলে নিচ্ছি। এর সবজির ট্রেটা খুব বেশি বড় না, ছোটোটা, কিন্তু আমার নিচের যে ফ্রিজটা আছে ওই সবজির ট্রেটা না অনেক বড়, অনেক সবজি ধরে। আর ট্রেটা অতটা বড় না। উপরে রান্নাঘরে অনেক কিছুই আনা এখনও বাকি, সব একটা একটা করে নিয়ে আসা হচ্ছে, যখন যেটা হচ্ছে তখন সেটা নিয়ে আসছে। তাই গিজারটা নিয়ে এসেছে, তাই গিজারটাও আমি খুলে দিচ্ছি, মিস্ত্রিরা এসে লাগাবে। তো হচ্ছে যখন খুলছি তো ওই গিজারটাও খুলে দিই। গিজারটা বাজাজ কোম্পানি ভালো, 5 লিটারের। আর ছোটো নিয়েছি বললাম না, আমার নিচের বাথরুমে 10 লিটার রয়েছে, আর অত বড় লাগবে না বলে ওই জন্য উপরেরটা ছোটো নিয়েছি। তো গিজারটা খুলে তোমাদের দেখাচ্ছি, ওই যে রোদ্দুরের দিক দিয়ে এসে এসেছে, কাজ করছে, ও আমার সঙ্গে সঙ্গে কাজ করছে। গিজারটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। ডিজাইনটা খুব সুন্দর। আমি কিন্তু গিজারটা উল্টো ধরেছি, গিজারটার ব্ল্যাক কালারের যেটা ওটা নিচেই হবে আর ওইটা উপরে হবে, আর আমি ধরেছি উল্টো গিজারটা, পরে দেখছি যেটা আমি উল্টো ধরেছি। তাই গিজারটা ওখানে রেখে দেখিয়ে দিলাম। আর এই যে ইন্ডাকশান, মাইক, ওটিজি এগুলো সব ওই রান্নাঘরে রেখে দিলাম। এগুলো আমার পুরোনো জিনিস সব। তা নিচে রান্নাঘরে যেহেতু ধরে না কাউন্টারটা করে, তা আমি উপরে নিয়ে এসে রেখেছি। আর ওগুলো তো সবসময় লাগে না, যখন যেরকম লাগে তখন সেরকম নিচের থেকে নামিয়ে, মানে উপর থেকে নামিয়ে নিয়ে যে আমি কাজ করি। এগুলো সব করে যে ঘরের মধ্যে নোংরা হয়ে গেছিলো, তা আমি ঝাড় দিয়ে আবার পরিষ্কার করে দিচ্ছি। পরিষ্কার করে দিয়ে আবার যাবো ছাদে। এখন আজকে আর বিকালবেলাটা আর বৃষ্টি আসেনি, তা সকালবেলা দিয়ে ফুল তুলতে যে ছাদে ভালো নোংরা, আজ করবো কাল করবো, বৃষ্টির জন্য ছাদ পরিষ্কার করতে পারছি না। তো এটা ঝাড় দিয়ে পরিষ্কার করে যাব ছাদে, যে ছাদটাকে আজকে পরিষ্কার করবো। পুরো ছাদ ঝাড় দেবো না, যেটুকু আর কি আমার গাছ আছে সেটুকুই ঝাড় দেবো। সবগুলো পরিষ্কার করে এসে ওগুলো সেট করে এসে এসেছি ছাদে। তা ছাদে আজকে সকাল থেকে একটু রোদ হয়েছে, তা গাছগুলো কিরম ঢলে গেছে।
ছাদে গাছগুলো ভালোই ঢলে গেছে। এবার ছাদটা ভালো করে ঝাড় দিয়ে তারপরে জল দিয়ে দেবো। আর ছাদ এই প্রথমেই আমি ঝাড়ছি, গাছ বললাম না কয়েকদিন হয়েছে আমি নিয়ে এসেছি, তো কয়েকদিনের মধ্যেই এত পাতা পড়েছে আর ধুলো পড়ে হয়ে গেছে যে ছাদ না ঝাড় দিলে আবার, ছাদ ঝাড় না দিলে আবার নোংরা হয়ে যাবে ছাদ বেশি। তা আমি এসেছি আর রোদ্দুর এসেছি, দুজনেই এসেছি ছাদে। তো রোদ্দুর ওই ছাদে খেলছে, আর এই যে ছোটো ছাদে আমি মানে ছাদটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন পরিষ্কার করে নিয়ে আবার যদি একটু পরে বৃষ্টি আসে, আর গাছগুলোতে একবেলা রোদ পাইনি। আচ্ছা সকালে আর গাছে জল দিইনি, তাই একবেলা জল না পেয়ে কিরম গাছগুলো কিরম শুকিয়ে গেছে। ছাদটা ভালো করে ঝাড় দিয়ে সব গাছের গোড়াগুলো ভালো করে ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে যে পাতাগুলো এক জায়গায়, আর এই পাতাগুলো ফেলবো না, সব একটা গাছের গোড়ায় দিয়ে দেবো। আর বাস্কেটটা নিয়ে নিয়েছি ধুলোগুলো তুলতে, আর এগুলো ছাদেরই ধুলো, আর যেহেতু আমাদের রাস্তার পাশে বাড়ি প্রচুর ধুলো হয়, উপর উপর পাতাগুলো তুলে নেবো, আর যে মাটি বালি যেগুলো আছে ওগুলো ওই বাস্কেটের মধ্যে ভরে রেখে দেবো। নিয়ে যখন নিচে নামবো তখন ছাদ থেকে নামিয়ে দেবো নিচে। এখনও ছাদে অনেক গাছ তুলতে হবে, নিচে এখনও অনেক গাছ রয়েছে, কিন্তু কদিন ধরে খুব খাটাখাটনি পড়েছে বলে আর গাছ তুলছি না। আর ওই অত উঁচু মানে উঁচু নিচু হলে না খুব মাজায় পেন হয়, যার জন্য আমি এখন তুলছি না, রেস্ট নিচ্ছি। আবার কদিন যাক, তারপর আবার আরও যত গাছ আছে তুলে দেবো। প্রচুর গাছ আমার এখনও নিচেই, কিন্তু সব ভারী, খুব ভারী গাছগুলো, ফলের গাছগুলো তুলবো না, শুধু ফুল গাছ যেগুলো আছে সেগুলো তুলবো। কারণ যখন কোথাও ঘুরতে যাবো তো তখন ছাদে কে জল দেবে, যার জন্যই নিচের ফুল গাছগুলো ওই তুলবো। আর ফুল গাছগুলো কিছু হয়ে গেলে কি বলতো, ও আবার কিনে নিয়ে যাবে, কিন্তু ফলের গাছগুলো তো অনেক দিন ধরে ই করছে। ওরপরে ফলের গাছগুলো কী বলতো সবসময় কিনতে পারা যায় না, আর আমাদের এখানে সেরকম আসন ওই একটা কাকা আসে, ফোন করে দিই, তাও অনেকবার ফোন করতে করতে এসে কাকা গাছ দিয়ে যায়। তো উপরে ছাদ দিয়ে করে জল দিয়ে আবার নিচের থেকে জল টেনে নিয়ে যেতে হয় তো ছাদে। আমার ছাদে যেহেতু এখনও ট্যাঙ্কি বসানো হয়নি, আর নতুন ছাদটা এখনও ট্যাঙ্কির কাজ হয়নি আর কি, সাবমার্সেল বসানো হয়নি, আমাদের একটা সাবমার্সেলেই চলছে সব। তাই সব গাছের টাছে জল দিয়ে এসেছি, নিচে যতগুলো কাপড় ছিল ছাদে নামিয়ে নিয়ে এসেছি, নামিয়ে নিয়ে এসে কাপড়গুলো ভাঁজ করে এবার এসেছি সন্ধ্যা দিতে। এবার সন্ধ্যা দিয়ে এবার সন্ধ্যা দিয়ে দিচ্ছি। এবার সন্ধ্যা দিয়ে আবার চা করবো, দুধ জাল দেবো, রোদ্দুরকে আবার পড়াতে বসতে পারবো। ম্যাডাম আসবে, ম্যাডাম আজ কদিন ধরে পড়াতে আসছে না, খুব শরীর খারাপ গেছে। আজকে বলেছে আন্টি আমি আসবো পড়াতে, তাই সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে দিচ্ছি। আর আমার ঠাকুর ঘরটার রং পুরো কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে, হলুদ কালার করেছে আর একটা সাইড পিঙ্ক কালার করেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্ট করে। তা আজ তাহলে।